একটা কাঁচা ডিমের সঙ্গে অল্প একটুখানি মুসুর ডাল বাটা দিয়ে একটা দুর্দান্ত শর্টকাটের রেসিপিটা যদি একদম তেল ছাড়া বাড়িতে বানিয়ে ফেলা যায় তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, অবশ্যই বিশ্বাস হচ্ছে না, তাই না? যদি না বিশ্বাস হয় তাহলে আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। তোমরাও কিন্তু ডায়েট চলাকালীন ব্রেকফাস্টে অথবা ডিনারে এই রেসিপিটা রাখতেই পারো, সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। তো চলো দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে প্রায় পঞ্চাশ গ্রাম মতন মুসুর ডাল নিয়ে দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। তবে তোমাদের হাতে যদি সময়টা কম থাকে বা ডাল ভিজিয়ে রাখতে ভুলে যাও তাহলে মিনিমাম আধ ঘন্টার জন্য একটুখানি হালকা উষ্ণ গরম জল দিয়ে ডালটাকে ভিজিয়ে রাখতে পারো, তাহলে দেখবে ডালটা খুব সুন্দর মতন ভিজে গিয়ে সফট হয়ে গেছে। তো এখানে আমি ডালটাকে ভালো মতন কয়েকবার ধুয়ে নেব, কারণ এর মধ্যে কিন্তু অনেক সময় নোংরা থাকে। তিন থেকে চারবার জল পাল্টে ডালটাকে ভালো মতন ধুয়ে নেওয়ার পরে একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত ডালটাকে নিয়ে নেওয়ার পরে এবার আমরা এর মধ্যে কোনো রকম জল দেব না, জল ছাড়া ডালটাকে ভালো করে পেস্ট করব। এতে করে কি হবে, ডালের পেস্টটা কিন্তু পাতলা হবে না, খুব সুন্দর মতন একটা ঘন পেস্ট তৈরি হবে। দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু ঠিক এরকমভাবে বেটে নিয়েছিলাম। তারপরে অন্যদিকে একটা চপারের মধ্যে অ্যাড করতে হবে কিছু সবজি। তো আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম একে একে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা। তোমরা এখানে সবজির পরিমাণটা যার যেরকমভাবে পছন্দ সেই মতন সবজিটাকে অ্যাড করতে পারো। তো আমি এখানে চপারের মধ্যে গাজর, ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কাটাকে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু চপ করব। চেষ্টা করতে হবে সবজিগুলো যেন একদম মিহি করে চপ হয়, তাহলে দেখবে সেদ্ধ হতে খুব একটা বেশি সময় নেবে না আর খেতেও সুন্দর হবে। পেঁয়াজটাকে আমি ছুরি দিয়ে একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিতে হবে একটা কাঁচা ডিম। পরিমাণটা যেহেতু খুবই কম করেই করছি, প্রায় একজনের জন্য, তার জন্য এখানে একটা কাঁচা ডিম ভেঙে নিলাম, তবে তোমরা চাইলে পরিমাণটা বাড়াতে পারো। এবার এর সঙ্গে অ্যাড করতে হবে ওই মুসুর ডালের পেস্টটা। তো আমি এখানে এরকম ছোট বাটি মেপে এক বাটি মুসুর ডালের পেস্টটা অ্যাড করলাম, খুব একটা বেশি পরিমাণে লাগবে না। তার সঙ্গে অ্যাড করতে হবে চপ করা সবজি, অল্প একটুখানি কুচানো পেঁয়াজ, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ গোটা সাদা জিরে, আর অ্যাড করতে হবে কালারের জন্য সামান্য হলুদের গুঁড়ো। ব্যাস, এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে প্রথমে অল্প করে জল অ্যাড করতে পারো, তবে মিশ্রণটা যদি পাতলা হয়ে যায় তার জন্য আমি এখানে পরে জলটাকে অ্যাড করেছিলাম। চামচের সাহায্যে সব কিছু ভালো করে মিক্স করতে হবে। এই রেসিপিটা কিন্তু খুবই ডায়েট ফ্রেন্ডলি, অথবা যারা চাইছো একটু তেল মশলা জাতীয় খাবার না খেয়ে হেলদি কোনো কিছু ট্রাই করতে, তারা কিন্তু অবশ্যই সকালে জলখাবারে বা বাচ্চাদের স্কুলের টিফিনে ইজিলি বানিয়ে সার্ভ করতে পারো। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আর এর মধ্যে যেহেতু ডিম, সবজি আর ডাল রয়েছে, তার জন্য কিন্তু একদম প্রোটিন সমৃদ্ধ খাবার তোমরা অবশ্যই বিনা দ্বিধায় বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো।
ভালো করে মিক্স করার পরে ঠিক এরকম একটা ঘন ব্যাটার বানাতে হবে। এবার এই ছিলাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য ফ্রাই প্যানের মধ্যে অল্প করে তেল অ্যাড করতে হবে, খুবই সামান্য পরিমাণে, বা না দিলেও চলে, একদম অল্প করে তেল ব্রাশ করলেও হবে। এক চা চামচ তেল অ্যাড করে ভালো করে ব্রাশ করার পরে এবার এই মিশ্রণটা থেকে প্রথমে অর্ধেকটা মিশ্রণ অ্যাড করলাম। তারপর একটা স্প্যাচুলা বা হাতার সাহায্যে খুব ভালো মতন চারদিকটা ছড়িয়ে সমান করতে হবে। এতে করে ছিলাটা কোথাও মোটা বা পাতলা হবে না। স্প্যাচুলাটা দিয়ে চার সাইডে সমানভাবে ছড়িয়ে দেওয়ার পরে এর ওপরে সামান্য পরিমাণে তিল ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখতে যেমন সুন্দর হয় আর তিলটা খাওয়াও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। তারপর ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। এতে করে কি হবে, সবজিগুলো কিন্তু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। প্রায় দু মিনিট আমি এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ একটা সাইড কিন্তু হয়ে গেছে। এবার অপর সাইডটা ভালো মতন উল্টে পাল্টে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সহজে রেডি হয়ে যাবে একটা মুসুর ডালের ছিলা। খুবই সহজ বানানো আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। একটুখানি সময় নিয়ে ভাজবে, তাহলে কিন্তু সবজিগুলো যেমন প্রপারভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও সুন্দর হবে। ওই একই রকম প্রসেসে আরও একটা ছিলা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যেটা বানানো কতটা সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাই তোমরাও অবশ্যই ডায়েটে বা বিনা দ্বিধায় যারা তেল মশলা জাতীয় খাবার খেতে চাইছো না, তারা অবশ্যই বাড়িতে বানিয়ে সার্ভ করো। খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর এই মুসুর ডালের চিলাগুলো এরকমভাবে বানিয়ে নেওয়ার পরে একটুখানি স্যালাড বা টক দই দিয়ে সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, comment, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।